দুপুরবেলার আহারের পর আলস্য, মুক্তি মিলবে সঠিক খাদ্যাভ্যাস ও জীবনযাত্রায়। দুপুরবেলা ভরপেট ভাত খাওয়ার পর একরাশ আলস্য যেন ভর করে অনেকের শরীর ও মনে। অফিস কিংবা অন্য কোনো কাজে মনোযোগ দেওয়া কঠিন হয়ে পড়ে। এই সাধারণ সমস্যাটির পেছনে লুকিয়ে রয়েছে আমাদের খাদ্যাভ্যাস এবং জীবনযাপন পদ্ধতির কিছু ত্রুটি। তবে আশার কথা হলো, পুষ্টিবিদরা বলছেন কিছু সহজ পরিবর্তন আনলেই দুপুরের খাবারের পরেও আপনি থাকতে পারেন সতেজ ও প্রাণবন্ত। প্রথমত, আপনার দুপুরের খাদ্য তালিকায় আনতে হবে একটি ভারসাম্যপূর্ণ পরিবর্তন। অনেকেই তাড়াহুড়োয় বা অভ্যাসের বশে এমন কিছু খাবার গ্রহণ করেন যা শরীরে দ্রুত শর্করার মাত্রা বৃদ্ধি করে এবং পরবর্তীতে ক্লান্তি ও আলস্যের কারণ হয়। পাস্তা, পেস্ট্রি, বিভিন্ন প্রকার কোল্ড ড্রিঙ্কস এবং চিনিযুক্ত খাবার এই তালিকায় অগ্রগণ্য। এই খাবারগুলো রক্তে শর্করার দ্রুত উত্থান পতন ঘটায়, যা শরীরে একটি ঝিমুনি ভাব নিয়ে আসে। এই পরিস্থিতি মোকাবেলায় দুপুরের মেনুতে যোগ করুন জটিল শর্করা, স্বাস্থ্যকর ফ্যাট এবং পর্যাপ্ত প্রোটিনের সমন্বয়। সাদা ভাতের পরিবর্তে বেছে নিতে পারেন ব্রাউন রাইস অথবা রুটি। প্রোটিনের জন্য তালিকায় থাকুক চিকেন, মাছ, ডিম অথবা পনিরের মতো খাবার। সবজির গুরুত্ব কোনো অংশে কম নয়। বিভিন্ন প্রকার সবুজ ও রঙিন সবজি ভিটামিন, খনিজ এবং ফাইবার সরবরাহ করে, যা শরীরকে সতেজ রাখতে সাহায্য করে। অ্যাভোকাডোর মতো স্বাস্থ্যকর ফ্যাট সমৃদ্ধ খাবারও দুপুরের আহারে যোগ করা যেতে পারে। তবে মনে রাখবেন, শর্করা, ফ্যাট ও প্রোটিনের সঠিক ভারসাম্যই আপনাকে দুপুরের খাবারের পরেও অলসতা থেকে মুক্তি দিতে পারে। দ্বিতীয়ত, ভারী ও তৈলাক্ত খাদ্য বর্জন করা অত্যন্ত জরুরি। অতিরিক্ত তেল, মশলাযুক্ত খাবার হজম হতে বেশি সময় নেয় এবং শরীরে একটি নিষ্ক্রিয় ভাব সৃষ্টি করে। শুধু তাই নয়, এই ধরনের খাবার মস্তিষ্কের কর্মক্ষমতা কমিয়ে দিতে পারে, যার ফলে কাজে মনোযোগ দেওয়া কঠিন হয়ে পড়ে। ফাস্টফুড বা ভাজাভুজি জাতীয় খাবার আপাত দৃষ্টিতে সুস্বাদু মনে হলেও দীর্ঘমেয়াদীভাবে তা আপনার কর্মক্ষমতা কমিয়ে দিতে পারে। তাই দুপুরের আহারে হালকা এবং সহজে হজমযোগ্য খাবার বেছে নেওয়াই বুদ্ধিমানের কাজ। শরীরের সঠিক কার্যকারিতার জন্য পর্যাপ্ত পানি পান করা অপরিহার্য। অনেকেই খাবার খাওয়ার সময় বা পরে পানি পান করার বিষয়ে উদাসীন থাকেন। মনে রাখবেন, ডিহাইড্রেশন বা শরীরে জলের অভাব ক্লান্তি ও আলস্যের অন্যতম কারণ হতে পারে। তাই দুপুরের খাবার গ্রহণের কিছুক্ষণ আগে এবং খাবার হজমের জন্য কিছুক্ষণ পরে নিয়ম করে পরিমাণ মতো পানি পান করা উচিত। এটি কেবল হজমেই সাহায্য করে না, বরং শরীরকে সতেজ রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দুপুরবেলার খাবারের পর আলস্য একটি সাধারণ সমস্যা হলেও সচেতন খাদ্যাভ্যাস এবং একটি স্বাস্থ্যকর জীবনযাপন পদ্ধতির মাধ্যমে এর থেকে মুক্তি পাওয়া সম্ভব। আপনার খাদ্য তালিকায় সঠিক পরিবর্তন আনা, ভারী ও তৈলাক্ত খাবার পরিহার করা, পর্যাপ্ত পানি পান করা, পরিমিত পরিমাণে আহার গ্রহণ করা এবং খাওয়ার পর সামান্য হাঁটার অভ্যাস গড়ে তোলাই আপনাকে দুপুরের পরেও সতেজ ও কর্মক্ষম রাখতে সহায়তা করতে পারে। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন www.dailyhealth.com.bd এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।